বাবু বসো এখানে।
হ্যাঁ স্যার, বসেছি।
I love you আবিষ্কার কে করেছিল?
চাইনা কোম্পানি আবিষ্কার করেছিল I love you.
কেন এত এত দেশ থাকতে চাইনা কোম্পানি কেন আবিষ্কার করেছিল?
চাইনা কোম্পানি এই জন্য আবিষ্কার করেছিল যে I love you যার কোনো কোয়ালিটিও নাই, তার কোনো গ্যারেন্টিও নাই। টিকলে সারা জীবন, না টিকলে দুদিনেও না।
আচ্ছা বলো তো, চোর সম্পর্কে একটা ভালো উদাহরণ দাও।
যেমন চোর পালালেই বুদ্ধি বাড়ে, তার জন্য নিজের বুদ্ধিকে বৃদ্ধি করার জন্য চোরকে সবসময় পালাতেই দিতে হবে।
বাবা ডেলু, ভালোই তো পড়াশোনা করেছিস, কোথায় এত পড়াশোনা করিস, কোথায় রাখিস, মাথার উপরে নাকি নিচে? বলতো বল্টু, সব থেকে হাসি খুশি প্রাণী কি?
স্যার হাতি।
কেন কেন?
দেখেন না স্যার, হাতি সবসময় তার দাঁত বার করে রাখে।
আচ্ছা বলতো, মুরগি কেন জিরাফের মতন লম্বা হয় না?
তাহলে স্যার মুরগি ডিম ডিম দিবার সময় সব ডিম ভেঙে যেত, আমরা একটা ডিমও খেতে পারতাম না।
যারা গাধা বা একবারে নির্বোধ তারা ছাড়া সবাই বসে পড়ো। হ্যাঁ বল্টু, সবাই তো মনে কর বসে পড়েছে, তুই দাঁড়িয়ে আছিস কেন? তুই গাধা না নির্বোধ?
না স্যার, সেটা না, আপনি দাঁড়িয়ে আছেন তো তার জন্য একা একা ভাল লাগছে না, তাই আমিও দাঁড়িয়ে দিলাম।
বেশি চালাকি হচ্ছে, উপরে এসে পর বস।